চলেন আপনাদেরকে আজকে বিদেশি হাড়ি পাতিল দেখাবো। আমার <laughs> মানে আপনাদের ভাইয়া যে নিয়ে আসছিল এই হাঁড়ি পাতিলগুলো দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন একদমই চকচকে হাঁড়ি পাতিলগুলা, পাতিল যে দুইটা আছে আজও পর্যন্ত এগুলার মধ্যে কোনো কিছুই রান্না করি নাই, কিন্তু কড়াই এবং যে তাওয়াটা আছে এগুলো ব্যবহার করেছি। এই যে ফ্রাই প্যানটা ব্যবহার করা হয়, তো এই তাওয়াটা কিন্তু খুবই পছন্দের একটা তাওয়া আমার। আর এই দুইটা কাঠি এখনও শোকেসের মধ্যে আছে, ব্যবহার করা হয় নাই। আপনাদের ভাইয়া জোর করে দিয়েছিল একবার, তো 2-3 দিন ব্যবহার করেছি, আবার আমি ধুয়ে রেখে দিয়েছি যখন চলে গিয়েছে, যে পুরোনোগুলো আগে ব্যবহার করে নিই, তারপর ব্যবহার করব। তো আজকে শুধু এই হাঁড়ি পাতিলগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, মানে আপনাদের ভাইয়া গত বছর যা যা এনেছিল আর কি। তো এইখানে এয়ার ফ্রায়ারটা, তো এটা একটু কোস্টিপ লাগানো আছে তার জন্য খুলছে না। আর এখানে সুন্দর একটা হারিকেন আছে দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু এই যে ঈদের দিন সকালবেলায় ভিডিওগুলো করছিলাম আমি। তো এই যে ঈদের আগের দিন রাতের বেলা তো আসছিল, সন্ধ্যার পর আর কি। আর এইখানে ওই যে প্লেট, তারপরে এইখানে সুন্দর একটা কাঁচের কৌটা আছে। তো প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর ছিল। তো তারপর হয়েছে গিয়ে ওই যে সুন্দর একটা পেঁচা আছে। তো ওই যে পাতিলগুলা মানে ব্যবহার করব করব করে আজও ব্যবহার করা হয় নাই। আর এই যে থালা বাসন মাজার জন্য নিয়ে আসছে, কিন্তু এটা দিয়ে একদিনও মাজতে পারি নাই, এহসান খারাপ করে ফেলছে। তো যাই হোক, যে মানে প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর ছিল। এই যে বড় যে কড়াইটা আছে, এটার মধ্যে না অনেকটা পরিমাণ রান্না করা যায়, কিন্তু ভাজা পোড়া করলে বেশি ভালো হয়। আর এটা দিয়ে চাইলে পিঠা বানানো যায়, তারপর জিলিপি বানানো যায়। আপনাদের ভাইয়া এই যে টুকটাক এটা সেটা মানে কিনতে কিনতে অনেকগুলা হয়ে যায় আর কি। এই যে ছুটিতে আসছে না, এসে তারপর যাওয়ার পর এই একটু একটু করে কিনতে কিনতে আসার সময় হইতে হইতে অনেক কিছু হয়ে যায়। এই টুকটাক যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসে। সবচেয়ে আমার কাজের জিনিস হচ্ছে এই যে ফ্রাই প্যান, তাওয়া, তারপর এই পাতিলগুলা, কড়াইটা, প্লেটগুলা। তো এই আর কি। এই যে এয়ার ফ্রায়ারটা আপনাদের ভাইয়া যখন আসছিল তখন একদিন শুধু চিকেন ফ্রাই করেছিল, তাছাড়া কোনো কাজে লাগে নাই, শোকেসের ভিতরেই আছে।